করে বলছেন, মমতাজি মেরে কো আয়ুষ্মান নেই করনে দিয়া, হাম কিউ নেই করনে দিয়া? আপনারা শুনে নিন, আয়ুষ্মান যদি করতাম কেন্দ্র অর্ধেক টাকা দিত, আমাকেও অর্ধেক টাকা দিতে হতো, মানে আমাদের সরকারকে। আর পেত কজন? এখন আড়াই কোটি পরিবার পায় এবং সর্বসুদ সমেত ন কোটি মানুষ যুক্ত। আর আয়ুষ্মান হলে মাত্র পঞ্চাশ লাখ লোক পেত, সবাই পেত না। তাহলে এই ন কোটি লোক কোথায় যেত? এবার আপনারা আমায় বলুন, তাহলে আয়ুষ্মান ভালো না স্বাস্থ্যসাথী ভালো? কেউ পাবে আর কেউ পাবে না, তা হবে না, তা হবে না। আমরা সবার জন্য। বিনা পয়সায় রেশন পান কি পান না? কোভিডের পর মোদিবাবু বন্ধ করে দিয়েছিলেন, মনে আছে? মনে পড়ে ভুলে যাননি নিশ্চয়ই? ক্লাস নাইনে উঠলে বিনা পয়সায় সাইকেল পান, বারো ক্লাসে উঠলে বিনা পয়সায় স্মার্টফোন পান, কন্যাশ্রী মেয়েরা পায়, শিক্ষাশ্রী পায়, সবুজ সাথী পায়, সবুজশ্রী পায়, খাদ্যসাথী পায়, স্বাস্থ্যসাথী পায়। এমনকি পরিযায়ী যারা বন্ধুরা আছেন তারা এসে দয়া করে ভোটটা দিয়ে যাবেন, যাতে আপনাদের নামটা কোনো রকম দুষ্টুমি করে এনআরসি করে কেউ বাদ না দিতে পারে। আমি আপনাদের বলে রাখছি, আমাদের জীবন থাকতে এনআরসি করতে দেব না, ক্যা করতে দেব না, ইউনিফর্ম সিভিল কোড করতে দেব না। এটা হলে সংখ্যালঘুদের আইডেন্টিটি থাকবে না, আদিবাসীদের আইডেন্টিটি থাকবে না, শিডিউল কাস্টদের আইডেন্টিটি থাকবে না, হিন্দুদের আইডেন্টিটি থাকবে না, হিন্দুদের মধ্যেও অনেক সাবকাস্ট আছে তাদের আইডেন্টিটিও থাকবে না, নমশূদ্রদের আইডেন্টিটিও থাকবে না। সবটাই এক নেতা একটাই দেশ, এক নেতা একটাই খাবার। বলছে মাছ খাবেন না খবরদার, মাংস খাবেন না খবরদার, ডিম খাবেন না খবরদার, জবরদার। যা বলবে তাই শুনতে হবে। কে কি খাবে তার নিজের ব্যাপার, কে কি পড়বে তার নিজের ব্যাপার। আপনারা কেন ধমকাবেন? আপনারা কেন চমকাবেন? আমাদের মায়েরা নীল ষষ্ঠী করে না, সেদিন মাছ মাংস খায়। আমাদের মেয়েরা শীতলা ষষ্ঠী করে না, আমাদের মেয়েরা অশোক ষষ্ঠী করে না, আমাদের মেয়েরা কত উপোস করে। ট্রাইবেল মেয়ের ছেলে মেয়েরা তারা বলতে পারে যে আমি মাছ খাবো না, আমি মাংস খাবো না, আমি ডিম খাবো না? তাদের কত উৎসব আছে। বলে দিচ্ছে সব বন্ধ, উত্তরপ্রদেশে বন্ধ করে দিয়েছে, রাজস্থানে নাকি শুনেছি বন্ধ করে দিয়েছে, মধ্যপ্রদেশেও দোকানগুলো বন্ধ করে দিয়েছে, শুধু বাংলায় কিছু করতে পারেনি। কেন জানেন? কারণ আমি আপনাদের হয়ে রয়্যাল বেঙ্গল টাইগার আছি, এখানে আমি হাত চোয়াতে দেব না। আমি সবার জামা কাপড় পছন্দ করি। এই যে ট্রাইবেল মেয়েরা, তাদের কাছ থেকে আমি অনেক কিছু শিখছি। কত কালারফুল বলুন তো, এরা কত কাজ করে। আমাদের সংস্কৃতি সবাইকে নিয়ে, এক একটা ধর্মের এক একটা সংস্কৃতি আছে, আমরা সম্মান করি সব সংস্কৃতিকে। তাই মনে রাখবেন, যদি আগামী দিন এনআরসি না চান, ক্যা না চান, ইউনিফর্ম সিভিল কোড না চান, ওরা বলছে তিন মাস বাদে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবো। আমি বললাম সাহস থাকা ভালো, বাট বেশি সাহস থাকা ভালো না। এটা তোমরা করো না, এটা আমাদের প্রোগ্রাম, তোমরা হাত দিয়ে দেখো, শুধু স্পর্শ করে দেখো, আমার এই জোর আছে। আমি বারবার বলি, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো। মানুষের জন্য, মানুষের কাজের জন্য একটা প্রোগ্রামও বন্ধ হবে না, সব চলবে, চলছে এবং চলবে। আগের নির্বাচনের আগে কি বললো? পনেরো লাখ টাকা দেবে, টাকা দেবে, সরি টাকা দেঙ্গে, হিন্দিতে হয় দেঙ্গে, বাংলায় হয় দেবে। এবার বলুন, এক লাখ টাকা পেয়েছেন কেউ? অ্যাকাউন্টে দু লাখ টাকা পেয়েছেন? তিন লাখ টাকা পেয়েছেন? চার লাখ টাকা পেয়েছেন? পাঁচ লাখ টাকা পেয়েছেন? ছ লাখ টাকা পেয়েছেন? সাত লাখ টাকা পেয়েছেন? আট লাখ টাকা পেয়েছেন? ন লাখ টাকা পেয়েছেন? দশ লক্ষ টাকা পেয়েছেন? আরে ছেড়ে দিন, পঞ্চাশ হাজার টাকা পেয়েছেন? নির্বাচনের আগে আসবে টাকা দিতে, ভোট কিনতে। শুনুন, আপনি নেবেন কি নেবেন না সেটা আপনার ব্যাপার, কিন্তু ভোটটা ওদের দয়া করে দেবেন না। ট্রাইবেল লিডার আমাদের অনেক আছে। প্রকাশ চিক বারিক রাজ্যসভার ইলেক আমি ওকে মেম্বার করেছি, তা সত্ত্বেও লোকসভায় আলিপুরদুয়ার থেকে দাঁড়িয়েছে, সম্ভবত জিতে যাবে। আমাদের সোরেন সাহেব ক্যান্ডিডেট আছে ঝাড়গ্রামে। আমাদের অনেক ট্রাইবেল লিডার আছে আমাদের সাথে এখন, ভর্তি ভর্তি সব সম্প্রদায়ের মানুষ আছে, সবাইকে নিয়ে আমরা চলি। তাই আপনাদের বলি, কি ভোটটা দেবেন তো তৃণমূলকে এবার? কি গাজলের মানুষ মনে থাকবে তো? গাজলের পাশেই চাঁচল, মনে আছে? আমি তখন স্টুডেন্ট রাজনীতি করি, হঠাৎ শুনলাম আমাদের একটি ভাইকে, চাঁদু শেখ সম্ভবত, তার ন মাসের গর্ভবতী বউ তার তিনটে বাচ্চা সহ পুড়িয়ে মেরে দিয়েছিল এই সিপিএম রাজত্বে। সেদিন কিন্তু কংগ্রেস থেকে অন্যরা যায়নি, আমি কলকাতা থেকে ছুটে এসেছিলাম, চাঁদু শেখের চিকিৎসা করিয়েছিলাম। এই মালদায় কৃষ্ণেন্দুকে বারবার পিটিয়েছে, বাবলাকে বারবার পিটিয়েছে, অনেক মানুষের ওপর অনেক অত্যাচার হয়েছে। আমি বারবার ফিরে এসেছি, তার কারণ আপনাদের ভালোবাসায়, আপনাদের ডাকে। প্রথম গতবার আমরা বিধানসভা সিটে আপনাদের সমর্থন পেয়েছি। এই লোকসভা সিটে আমার দুটো ক্যান্ডিডেট আছে। আমার এই সিটে আছে প্রসূন ব্যানার্জি, ওকে দিয়ে দেখুন, ও আপনাদের জন্য পড়ে থাকবে। যেহেতু মালদা জেলাটাকে ভালোভাবে জানে, পড়ে থাকবে এবং আপনাদের কথা বারবার চিৎকার করে বলবে, সবার কথা। আর ওদিকে দক্ষিণে আমার শানাজ ভাই দাঁড়িয়েছে, সে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের নামী স্টুডেন্ট, সব ছেড়ে দিয়ে চলে এসছে মালদার মাটিকে ভালোবেসে। মনে রাখবেন, আমাদের খুব নামকরা গায়ক অরিজিৎ সিংয়ের নাম আপনারা সবাই শুনেছেন। তার বাড়ি কোথায়? মুর্শিদাবাদে। অর্থাৎ মুর্শিদাবাদ, মালদা, বাংলার সব জায়গাতে মনে রাখবেন কৃতি মানুষই ছড়াছড়ি এবং প্রতিভায় ছড়াছড়ি। সেই মানুষগুলোকে আমাদের নিয়ে এসে কাজে লাগাতে তো হবে। তাই আপনাদের বলছি, খেলা হবে তো? খেলা হবে, খেলা হবে। একটু মা বোনেরা না বললে আমার ঠিক হয় না। খেলা হবে, মা বোনেরা খেলা হবে, ভাই বোনেরা খেলা হবে, ছাত্র যৌবন খেলা হবে, প্রবীণ নবীনরা খেলা হবে, কৃষক শ্রমিক খেলা হবে, আমের বাগানে খেলা হবে, আমকে বাড়াতে হবে। हिंदी भाषी भाइयों बहनों, आप लोगों को भी वोट देना है। हम कल महावीर जयंती है, आप लोगों को पहले हम शुभकामना दे रहा है। और हम भी कृष्ण कल्याणी के, हम कृष्ण कोल कृष्ण कल्याणी हमारा जो उम्मीदवार है वो रायगंज से कंटेस्ट कर रहा है। ये आपको लिए एक बहुत खुशी, बहुत बड़ा खुशी का बात है। আমি আপনাদের বলবো, তাহলে বলি, ভোট দিচ্ছেন তো?
ভোট দেবেন কোনখানে? সকাল সকাল ভোট দিন। আর একটু পেছনে যারা আছে জোরে জোরে বলো, সকাল সকাল ভোট দিন, নিজের ভোট নিজে দিন। মা বোনেরা বেঁধে জোট, ছাত্র যুব বেঁধে জোট, হিন্দু মুসলমান বেঁধে জোট, শ্রমিক কৃষক বেঁধে জোট, আদিবাসী তপশিলি বেঁধে জোট, রাজবংশীরা বেঁধে জোট, মতুয়ারা বেঁধে জোট, নমশূদ্ররা বেঁধে জোট, হিন্দু বাঙালি সব ভোট, হিন্দু মুসলমান সব ভোট, শিখ খ্রিস্টান সব ভোট, পাহাড়বাসীর সব ভোট। সকাল সকাল ভোট দিন। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। বিজেপি দেশটাকে বিক্রি করে দিয়েছে, আপনারা সেই বিজেপিকে ভোট দিতে চান? আর বিজেপিকে লড়াই করছে কারা? তৃণমূল কংগ্রেস। হিম্মত নিয়ে আমাদের অনেক লোক আজও জেলে আছে। আজকে পশ্চিম বাংলাকে, সারা ভারতবর্ষকে মোদী সরকার জেলের একটা কারাগার বানিয়ে দিয়েছে, গণতন্ত্রের কারাগার বানিয়ে দিয়েছে। তাই আগামী দিন young generation, you have to come forward. আপনাদের এগিয়ে এসে দেশ বাঁচাতে হবে, দেশকে রক্ষা করতে হবে। সারে জাহা সে আচ্ছা হিন্দুস্তান হামারা, এই দেশকে রক্ষা করার দায়িত্ব আপনাদের সকলের। আপনাদের সকলকে জানাই খুশির ঈদ মুবারক। আপনাদের সকলকে জানাই শুভ পয়লা বৈশাখ। আপনাদের সকলকে জানাই শুভ অন্নপূর্ণা পুজো। আপনাদের সকলকে জানাই যত উৎসব আছে, মহাবীর জৈনের উৎসব থেকে শুরু করে সব উৎসবের সর্বরকম শুভেচ্ছা আমার সকল ভাই বোনকে। আমি এবার আপনাদের কাছে চার মিনিট টাইম নেব। আমার আদিবাসী ভাই বোনেদের সংস্কৃতিকে উজ্জীবিত করবার জন্য অনেক জায়গায় যারাই যে জায়গায় আসে আমরা সব সম্প্রদায়কেই নিই। সুতরাং এই জায়গাটা গাজল, জায়গার সাথে কাজের সঙ্গতি রূপে রেখে আমি একটু আমার আদিবাসী ভাই বোনের থেকে আমি একটু শিখবো। ওদেরও রেখে দাও না, ওদের পেছনে সারিতে দিয়ে দাও, তোরা পেছনে যাও। নেতারা আপনারা প্লিজ দয়া করে পেছনে চলে যান, পেছনে চলে যান। মৌসুম তুমি চলে এসো, পেছনে চলে যান দয়া করে সবাই একটু পেছনে। ওই আচ্ছা আপনারাও চলে আসুন, যারা আরও শিল্পী আছে চেয়ারগুলো সরিয়ে দাও, শুধু যেন ধাক্কা না লাগে দেখো, স্পেস দাও।
চার মিনিট সময় নিচ্ছি। সংবাদ মাধ্যমের ভাই বোনেরা, আপনাদের সাথে প্রতিবারই দেখা হয়, এখন ইলেকশনের টাইম, তাই হয়তো দেখা হলো না মানে সাক্ষাতে, তবে দেখা তো হবেই। কিন্তু আমরা তো এখন আছি এবং আবার যাব, আবার আসব, আপনাদের সাথে আমরা আছি যতক্ষণ পর্যন্ত আপনারা আমাদের ক্ষীর কদম না খাওয়াবেন। আগের বারে চেয়েছিলাম আম আর আমসত্ত্ব, আর এবারে বলে গেলাম ওটাকে কি বলা হয়, ক্ষীর কদম।